হ্যালো ফ্রেন্ড, আজ তোমাদের একটা ছোট্ট পটলের রেসিপি শেয়ার করব। এর আগেও আমি বানিয়েছি, খুব ভালো খেতে হয়েছিল, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, তোমরাও বানিও, ভালো লাগবে রেসিপিটা। পটলের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পটলটাকে এরকম করে কেটে নিলাম। কেটে নিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা, নুন আর এই পটলটি মিক্সারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর কড়াইটাকে গরম করে তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে ওই পেস্টটি দিয়ে দিলাম। জলসা একটা ভাব আছে, এই জলসা ভাবটা মানে শুকিয়ে শুকিয়ে আসলে মানে তাতে একটু মানে হলুদ দিতে হবে। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তোমরা যদি চাও অল্প চিনি অ্যাড করতে পারো। আমি এখানে চিনি অ্যাড করিনি, তোমরা যদি চাও করতে পারো, ভালো লাগবে। আর আমি বানিয়েছি, তোমরা বানিয়ে দেখো, ভালো লাগবে। শুকনো শুকনো হয়ে গেলে রেসিপিটা কমপ্লিট হয়।